তারপর এটা ফিলিপসের, এটা প্রাইস হচ্ছে ৩০০০ টাকা।
জি,
এগুলো হচ্ছে আপনার ১৫০০ টাকা করে। এগুলো আপনি যেটা মন চাই এটা নিতে পারবেন ১৫০০ টাকা।
1500।
আবার এগুলো নিলে ১০০০ টাকা।
মানে এগুলা আপনার কাস্টমার কিনছে কিনা বলেন আমাকে।
কিনছে অবশ্যই। এখানে নর্মালি নিতে গেলে ৪০০০ টাকা পড়বে, কিন্তু ছোটো হতে পারে জিনিসটা, কিন্তু জাপানি মাল, জিপাসকো ব্র্যান্ডের মাল হচ্ছে জাপানি মাল।
জাপান। আচ্ছা, তাহলে এটা আপনি দিচ্ছেন কত?
আমি দিচ্ছি অনলি ১৭০০ টাকা। এগুলো নিলে ৪৫০০ টাকা।
17।
এটা সম্পূর্ণ ইনটেক। এটা হচ্ছে আপনার ২১ লিটার মাল।
হুম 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 ওয়াশিং মেশিন।
এটা হচ্ছে কনকা প্লাস্টিক, হ্যাঁ ওয়াশিং মেশিন, ঠিক আছে। এটা প্রায় এটা ৭ কেজি।
জি,
এটা প্রাইস হচ্ছে আপনার ৪৫০০ টাকা, ৮০০ টাকা।
হ্যাঁ,
তারপর এটার প্রাইস হচ্ছে ১৪০০ টাকা।
হুম,
আর এটা নিলে ১২০০ টাকা। 7 পিসের একটা ফ্রাই প্যান সেট, এটা প্রাইস হচ্ছে ৩৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সেট সেট।
এগুলো আবার মার্বেলের।
হুম,
এই তিনটা নিলে অনলি ৯০০ টাকা। তার কারণে হ্যাঁ
তাহলে এটা 1700 আর এটা 2200,
এটা নিলে ২২০০, কিন্তু দোনোটা ইনটেক মাল।
Delivery charge free.
হ্যাঁ, এখানে একটা এলজি রুবেন আছে, এটা প্রাইস হচ্ছে আপনার ৮০০০ টাকা।
এখানে একটা মাইক্রোওভেন। জি, 8000।
এটা কিন্তু গুগলে চার্জ মারে দেখতে পারবে মার্কেট প্রাইস কত আছে, অনলাইন প্রাইস কত আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এটা 8000।
হ্যাঁ ৮০০০ টাকা। আর এটা নিলে ৩২০০ টাকা।
শার্প।
এটা মেড ইন থাইল্যান্ড লেখানো আছে।
এটা ভাইয়া কম দামে দিচ্ছেন যে এটা?
এটা হচ্ছে সিঙ্গারের, এটা সম্পূর্ণ আছে বডির মাল।
জি, মাইক্রোওভেন।
দেখেন এটা গ্রিল কমপ্লিট হবে।
হুম,
এটা প্রাইস হচ্ছে ৫৫০০ টাকা। এগুলো হচ্ছে ইউপিএস, সবগুলো চালু আছে।
চালু আছে। হ্যাঁ,
এগুলো প্রাইস তিনোটা নিলে ৪৫০০ টাকা।
হুম,
প্রাইস হচ্ছে ৪০০০ টাকা।
4000।
হ্যাঁ হ্যাঁ, সারা Bangladesh delivery charge free.
Hi বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Super Blogs একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানের নাম হচ্ছে মেসার্স তৈয়বীয়া চিরকুটিয়া কালুশাহ এন্টারপ্রাইজ। ঠিকানা হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো মালামাল আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পার্চেস করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি তৈয়বীয়া চিরকুটিয়া কালুশাহ এন্টারপ্রাইজে, আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে হৃদয় ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইয়া?
আসসালাম, কেমন? আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমরা ভিডিও শুরু করি। প্রথমে আপনি যেটা বসে আছেন
এটা প্রাইস হচ্ছে ৪০০০ টাকা।
4000,
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
তাই?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ৪০০০ টাকা, চালু আছে কমপ্লিট।
ওকে,
আর এটা প্রাইস হচ্ছে ২৮০০ টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
2800।
এটাও চালু আছে, সম্পূর্ণ চালু আছে মাল।
হুম হুম, বসেন না।
প্রয়োজন আমি তারপরেও দেখাই দিচ্ছি, এই দেখেন,
হুম হুম, এটা কত বলছেন?
ঠিক আছে।
2800।
এটা ২৮০০ টাকা।
ওকে, তারপরে
এখানে কিছু এয়ার কুলার আছে, এই এয়ার কুলারগুলো হচ্ছে আপনার অনলি ৪০০০ টাকা।
হুম হুম, 4000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। আর এগুলো হচ্ছে আপনার ১৬০০ টাকা করে।
হুম, 1600।
হ্যাঁ হ্যাঁ, কিছু আপনার
হুম হুম ইউপিএস চালু আছে, হ্যাঁ।
দেখছেন, এগুলো হচ্ছে ইউপিএস, সবগুলো চালু আছে। এগুলো প্রায় তিনোটা নিলে ৪৫০০ টাকা।
হুম ৪৫০০।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা হৃদয় ভাই, এই যে এই এগুলা মানে এগুলা আপনার কাস্টমার কিনছে কিনা বলেন আমাকে, মানে কাস্টমার সেই কিনে।
হ্যাঁ বলেন। হুম হুম কিনছে অবশ্যই। ও তো ব্যবহার, ও তো নিয়ে ওয়াশ করে ব্যবহার করতেছে।
হুম আচ্ছা আচ্ছা
এরকম আমার থেকে কমপক্ষে তো 50-60 জন পার্টি বলতেছে অলরেডি, বলছে ভাই জিনিসটা ব্যবহার করে রেডি করতেছি,
হুম তাই মানে নিয়ে ও আরও ওয়াশ ওয়াশ করে ক্লিন করতেছে নাকি?
আর ওয়াশ করতেছে, একটু স্প্রে করতেছে। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো তো আপনার এই জংটা, আপনার এই জিনিসটা তো চালু আছে, এখান থেকে মরিচা খায় এগুলো উনি এগুলো সবগুলো বের করে সুন্দর করে স্প্রে রং করে ফেলতেছে জিনিসটা সুন্দর দেখার জন্য।
হ্যাঁ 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 রাইট।
ধরো 100-150 টাকা দিয়ে একটা স্প্রে নিয়ে ফেলতেছে উনি।
হুম হুম উনি ব্যবহার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতেছে।
মানে এগুলার ধরেন এই জং দেখে আমার মানে মনে হচ্ছিল যে কেউ মনে হয় কিনে না এগুলা।
কি না কিনলে তো এরকম তো আমরা আনতাম না, আমরা পাচ্ছি বিধে আমরা নিচ্ছি, তো আমরা কম রেটে দিচ্ছি না, তার কারণেও তো নিচ্ছি।
রাইট। আচ্ছা
এগুলো যেমন ১৬০০ টাকা দিচ্ছি, আপনার এখানে ডেলিভারি চার্জ ফ্রি, আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 হুম
তো এখানে মালটার দাম কত পড়তেছে?
কত ধরেন?
কমপ্লিটে পড়তেছে ১৬০০ টাকা, আপনার ঘর পর্যন্ত পৌঁছে যাচ্ছে মালটা।
রাইট। আচ্ছা ওকে, তারপরে ভাইয়া, তারপরে এই উপরে এটা জি
এটা হচ্ছে সিঙ্গারের, এটা সম্পূর্ণ এসএসএ বডির মাল।
মাইক্রোওভেন।
দেখেন এটা গ্রিল কমপ্লিট হবে, এটা প্রাইস হচ্ছে ৫৫০০ টাকা।
হুম ৫৫০০। ওকে।
তারপর এটা নিলে ১৭০০ টাকা, ঠিক আছে।
হুম Delivery charge free.
হ্যাঁ হ্যাঁ, আর এটা নিলে ৩২০০ টাকা।
শার্প
এটা মেড ইন থাইল্যান্ড লেখানো আছে।
এটা ভাইয়া কম দামে দিচ্ছেন যে কী কারণে?
এটা মাইক্রোওভেন, ঠিক আছে, ৩২০০ টাকা।
মাইক্রোওভেন ৩২০০ টাকা বলছে।
এগুলো আমি এক কথা হচ্ছে আনফ্রেশ, দ্বিতীয়ত হচ্ছে মালটা কিনেও কম।
হুম হ্যাঁ আচ্ছা কিনা কম।
তা আমি কিনে কম যে এরকম আমি মালও সেল করবো এরকম।
হুম মানে এটা দিচ্ছেন ৩২০০ টাকায়,
৩২০০ টাকা, delivery charge free।
Delivery charge free
হ্যাঁ, তো এখন আপনি বুঝতে পারেন ভাই, এই মাল তো অন্য দোকান ৫০০০ টাকা, ৪০০০ টাকা, ৩০০০, ৪০০০ টাকা, সর্বনিম্ন ৪০০০ টাকা আপনি কেন দিচ্ছেন?
হতে পারে।
তা আমি কম পাইছি বিদায় আমি দিচ্ছি।
মানে আপনি কম দামে কিনছেন, কম দামে দিচ্ছেন।
হ্যাঁ, কারণ হচ্ছে আমার কোনো দোকানে স্টক নাই, আমি নিজে যত ভাই তত দিয়ে দিব, শেষ।
আচ্ছা
এখন স্টকের বেতন তুলতে গেলে তো আপনার থেকে তুলতে হবে, কারণ হচ্ছে এই স্টকটা আমি কি আমার পকেট থেকে বেতন দিয়ে রাখবো? এই মালের লাভটা করতে হবে তখন ৪০০০ টাকা।
রাইট। হৃদয়ের দোকানে কিন্তু কোনো স্টাফ নাই।
না না, আমি নিজে নিজে সব কিছু এখানে মাল কালেকশন করলাম, মাল সেল করা, মাল কার্টন করা, সবকিছু আমি একা।
আচ্ছা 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 ওকে। তারপর এলজি ৪০০০।
এটা হচ্ছে ৪০০০ টাকা এলজি। হ্যাঁ, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
ওকে
এটা ৩০০ টাকা।
৩০০ মাছের জাল। হ্যাঁ
এগুলো আবার ডেলিভারি চার্জ ফ্রি না, এগুলো কারা হচ্ছে ১০০ টাকা ১৫০ টাকা নিয়ে ফেলে, তো এগুলো আমি ডেলিভারি চার্জ করতে দিব ভাই।
হুম
এটা ৩০০ টাকা, এটা ৩০০ টাকা ঠিক আছে, কিন্তু ডেলিভারি চার্জ না।
রাইট। হ্যাঁ আচ্ছা
এগুলো কারণ হচ্ছে এটা ১৫০ টাকা নিয়ে ফেলবে ভাই, কুরিয়ার ১৫০ টাকা নিয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ ওকে। কিচেন হুড।
এটা হচ্ছে কিচেন হুড, এটা প্রাইস হচ্ছে ৩০০০ টাকা।
হুম ৩০০০।
হুম,
তারপর এখানে একটা মাইক্রোওভেন।
এখানে একটা এলজি রুবেন আছে, এটা প্রাইস হচ্ছে আপনার ৮০০০ টাকা।
জি, ৮০০০।
এটা কিন্তু গুগলে চার্জ মারে দেখতে পারবে বা মার্কেট প্রাইস কত আছে, অনলাইন প্রাইস কত আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এটা ৮০০০।
হ্যাঁ, ৮০০০ টাকা।
ওকে।
এখানে একটা শার্পের আছে ৫০০০ টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি।
হুম ওকে। নাকি ভাইয়া ওইটা কম বলাই এখন দাম বেশি বলতেছেন?
আপনি এইটার মাল আর এটার মাল তফাৎ আছে না, মালটা একতা হচ্ছে ছোটো, দুইও তো আনফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু দেখেন তো, আপনি ওই মালটা ভিডিও করে দেখছেন, এখন এই মালটা দেখেন।
আচ্ছা আচ্ছা। এটা বললেন কত?
এটা হচ্ছে ৫০০০ টাকা plus delivery charge free, আর ওইটা ৩২০০ টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি।
Free. ওকে, আচ্ছা,
আপনি এখন মাল তফাৎ দেখাচ্ছি আপনাকে,
ওকে। ভিউয়ার্স থাকুন আমাদের সাথে, আজকে হৃদয় ভাইকে আউলাই দিব।
ঠিক আছে? এটা হচ্ছে প্যানাসোনিকের মাল, এটা ম্যানুয়াল মাল, এটা প্লেট টেলেট আছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ প্যানাসোনিক। জি, হুম,
এটা প্রাইস হচ্ছে ৩৫০০ টাকা।
৩৫০০।
হ্যাঁ, কম দামে মানে কম দামে।
না, আপনি ধরুন যখন মাইক্রোওভেন আপনি ৪০০০ টাকার কম বলেন, তখন আমার মনে হয় যে আসলে চলবে কিনা এটা।
হ্যাঁ, আরে ভাই, আমি যদি চালু করে দেখাইতে না পারি, কাস্টমাররা আপনাকে বলবেন না ভাই আমাকে চালু করে তো দেখায়নি ভিডিও।
জি,
আমি তো প্রমাণ আছে ডাইরেক্ট আমি চালু করে দেখাবো যে এরকম আমার ভিডিও থাকবে।
হ্যাঁ,
ভিডিওটা আপনাকে যদি বলে, কাস্টমাররা যদি বলে ভাই আমাকে মালটা নষ্ট পাঠাইছে, তখন আমার থেকে ডকুমেন্ট থাকবে, আমি মালটা তো চালু পাঠাইছি, পানিটা এত গরম হয়েছে, ওইটার আমার ডকুমেন্ট থাকবে।
হুম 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 হুম
কারণ হচ্ছে আমি এটা 1-2 মিনিটের একটা ভিডিও হবে, ওনাকে দেওয়ার আগে 1 মিনিট 2 মিনিটের একটা ভিডিও করবো যে মালটা এখান থেকে কার্টন করার আগে আগে চালু করে তাকে দেখাবো, 2 মিনিটের একটা ভিডিও করবো যে শুধু পানিটা ধুঁ উঠতেছে কিনা সেটা।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো তারপর আপনাকে দিব। যদি ওইখানে যদি আপনারা যদি কেউ যদি বলে ভাই মালটা হৃদয় আমাকে নষ্ট পাঠাইছে, তখন আমি যখন আপনারে ডকুমেন্টটা দেখাবো, আমি ওনাকে যা পাঠাইছি এগুলো যদি আপনারা দেখাই, আপনি তখন আমার বলতে পারবেন আমি নষ্ট পাঠাইছি?
হুম, না তখন তো বলতে পারবো না। আর তাছাড়া যে কাস্টমার আপনার থেকে নিবে, যে আপনাকে ভিডিও কলে চেক করে দেখছে, সে আর আমাকে বলবেও না।
হ্যাঁ হ্যাঁ, বলবো না, কারণ হচ্ছে আমি আমাকে দেখাইছে, আমি এখন ওনার কমপ্লেন কিভাবে দিব?
হ্যাঁ, আপনি তো আগে রাইট, ওকে।
কিন্তু মালটা যদি কুরিয়ার করতে হয় সেটা রিস্ক নেই।
না, এখন কুরিয়ার, আমার কথা শুনেন ভাইয়া, কুরিয়ারে ক্ষতি হলে আপনি রিস্ক নেবেন না, ওকে ফাইন, বাট সেজন্য আপনি রিস্ক নেবেন না বলেই আপনি যেরকম সেরকম করে পাঠিয়ে দিলেন, ভাঙিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমি যেরকম সেরকম তো দিতে পারবো না। এরকম তো হবে কিনা ভাই, এরকম তো টোটালি হবে না। এরকম হলে তো ভাই আমরা
হ্যাঁ,
এরকম হলে এগুলো আমরা কি জন্য ছাপাইছি আপনি বলেন এখন।
কাগজ আপনি সাবধান লিখবেন।
আমি কার্টনটাও, আমাদের কার্টন দেখেন, এই কার্টনগুলো দেখেন, এগুলো পাতলা কার্টন না, আপনি কার্টনগুলো দেখেন, এই কার্টনগুলো কি পাতলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলো অনেক মোটা কার্টুন, রাইট।
এগুলো আমরা 50 কেজি 100 কেজি কিনে দেওয়া মানে কি, এগুলো কিনতেছি কেন? কাস্টমাররা যেন এই জিনিসটার উপরে সামনে ডিসপ্লেতে আমার আবার ডবল এই মোটা করে কার্টুন দিই আমরা, কারণ হচ্ছে আপনার পুরোটা হচ্ছে বডি গিয়াটার স্টিল মেটাল, আর সামনে কি ডিসপ্লে, ডিসপ্লেতে একটু এই মোটা করে আমরা কার্টুন দিই না মানে ডিসপ্লে যেন ক্ষতি না হয় আপনার জিনিসটা।
হুম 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 মেটাল, হ্যাঁ, মানে যেন না ভাঙে। আচ্ছা, হুম
এই জিনিসটা সামনে কমপ্লিট প্লাস্টিক না, এই জিনিসটা এখান থেকে শুরু করে এখান থেকে প্লাস্টিক, ডিসপ্লে গ্লাস, ঠিক আছে?
জি, হুম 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 হুম
আমরা এখানে এই মোটা করে কার্টুন দিই, কারণ হচ্ছে ডিসপ্লেতে যেন ক্ষতি না হয়। আবার এটা মারি কোথায়? উপরে মারি না, এটা সামনে মারি,
হ্যাঁ হ্যাঁ, মানে সামনে তো গ্লাস,
যেন ওনারা বুঝতে পারে এখানে সামনে কি আছে, কাজ আছে।
কাঁচ।
তার কারণে এই জিনিসটা এখানে আমরা এগুলো সাবাই কেন, মানে লেবাররা যেন ক্ষতি করতে না পারে, এগুলো কারণের উপরে মারা, সাইডে মারা, তার কারণে যেখানে আমরা ফল দেখবো এখানে মেরে দিব, কারণ হচ্ছে ওরা যেন এই জিনিসটা সাবধানে কি করে কুরিয়ার সার্ভিস থেকে নামায়।
হুম ওকে, আচ্ছা, হৃদয় ভাই মনে হয় রাগ করে ফেলতেছে। আচ্ছা যাই হোক, তারপরে এটা বলেন।
এটা হচ্ছে এলজি রুবেন, ঠিক আছে?
জি,
এটা প্রাইস হচ্ছে 4000 টাকা,
এবার কিন্তু এটা 500 টাকা বেশি বলে ফেলছেন।
500 টাকা বেশি। এটা তফাৎ দেখেন না, তফাৎ দেখাচ্ছি তো আপনাকে।
না, তফাৎ হচ্ছে না, আমি দেখাচ্ছি তফাৎ ভাই আপনাকে, আমি তফাৎ দেখাচ্ছি।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
যেমন ধরেন এই যে এটা দেখেন, এই যে বডি আলগা হয়ে আছে,
না না, এটা আমি গিয়া করে দিব, এটা সমস্যা নেই।
বডি আলগা হয়ে আছে, ঠিক না?
হ্যাঁ,
তারপরে এই যে দেখেন, এটাতে এই যে দাগটা এখানে বেশি বেশি দাগ।
প্রয়োজন মাল এটা আমি তুলে ফেলবো, আপনি টেনশন করিয়েন না, আমি ক্লিনার দিয়ে তুলে দিব প্রয়োজন।
হ্যাঁ, তাহলে এটা 4000 টাকা delivery charge free.
হ্যাঁ, delivery charge free.
Okay
কথা কথা যেরকম, কথার সাথে কাজে মিল থাকতে হবে ভাই।
ওকে, তারপরে ভাইয়া জি
এখানে কিছু ব্লেন্ডার আসছে, আমি দেখাই না, মোবাইলে প্রাইস দেখাবো যে অনলাইন প্রাইস কত।
মোবাইলে দেখাবেন? আচ্ছা আচ্ছা,
এখন কাস্টমার অনেকে অনেক রকমের কথা বলে ভাই, বলে যে ভাই অনলাইনে প্রাইস দেখি এরকম।
হ্যাঁ, হুম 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 হুম
সাপোজ এটা কি জিপাস ব্র্যান্ডের মাল,
এটা জিপ্পা। আচ্ছা দাঁড়ান আমি দেখাই। হ্যাঁ, হুম, হাত সরান, আমি ভালোভাবে দেখাই।
এই জিপাস ব্র্যান্ডের মাল, এটা হচ্ছে জাপানি মাল, ঠিক আছে? হ্যাঁ দেখেন
ওকে, হ্যাঁ, ওকে, তারপরে
এখানে দেখছেন এটা জিপাস ব্র্যান্ডের মাল, এই দেখেন জিপাস লেখা আছে, কফি গ্রাইন্ডার, জিপাস কফি গ্রাইন্ডার।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস RS 7500 টাকা অনলাইন প্রাইস, ইন্ডিয়ান RS।
7500। আচ্ছা,
বাংলাদেশি কত হবে? 8000 টাকা, 500 টাকা বাদ দিয়ে 8000 টাকা। কিন্তু আমি সেল করতেছি কত?
হ্যাঁ,
অনলি 1700 টাকা।
এখন এত ছোট মাল, আমার কথা বুঝেন, এটা কত এত, দাঁড়ান আমি আমার হাতে দেন তো ভাইয়া।
হ্যাঁ বলেন। দেখেন,
এই যে এটাও ছোট, এত ছোট মাল, এটা যদি অনলাইনে 7500 টাকা বেশি লেখে তাহলে আমি বলবো সেটা ভুল লিখছে।
দেখেন, হুম হুম এখন আপনি বলি আপনারে, অনেকে যেমন ধরো আমি পাস্তা মেকার, স্যান্ডউইচ মেকার, আমাকে একজন বলতেছে অনলাইনে 1500 টাকা দিয়ে পাচ্ছি, 1200 টাকা দিয়ে পাচ্ছি, আমি আপনার থেকে কেন নিব?
হ্যাঁ জি, sandwich maker sure পাবেন।
ওইখানে আমার গ্যারেন্টিও দিচ্ছে, ওয়ারেন্টি দিচ্ছে।
হুম, প্রশ্ন সেটাই।
ব্লেন্ডার সাপোজ 750 ওয়াটের ব্লেন্ডার একটা, ইন্ডিয়ান ব্লেন্ডার একটা বেচতেছে 3500 টাকা, 3700 টাকা।
হুম
তো আপনারা কেন আমাদেরকে 2000 টাকা, এখানে 3000 টাকা নিচ্ছেন, আরও ডেলিভারি চার্জ আমাদের ঘুরি ফিরি তো একই পড়তেছে।
হুম, একই পড়তেছে।
তো এখন অনলাইন যখন প্রাইস দেখাচ্ছে, তো আমরা তো মাথা তো এমনি হ্যাং হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে ওদের থেকে আমরা কম কেন দিতে পারছি না।
হুম হুম হুম
কথা বুঝেন নাই? তো এখন এটা প্রাইস অনলাইন প্রাইস কত? আপনি এখানে নর্মালি নিতে গেলে 4000 টাকা পড়বে, কিন্তু ছোটো হতে পারে জিনিসটা, কিন্তু জাপানি মাল, জিপাসকো ব্র্যান্ডের মাল হচ্ছে জাপানি মাল।
জাপান। আচ্ছা, তাহলে এটা আপনি দিচ্ছেন কত?
আমি দিচ্ছি অনলি 1700 টাকা, প্লাস Delivery charge free.
1700 টাকা। ওকে, ঠিক আছে।
আরেকটা কথা বলি, এই কিমা মেশিন আমি প্রাইস দিয়েছিলাম কত?
জি। হুম হুম কিমা মেশিন
হ্যাঁ, এখন 7000 টাকা
মানে
প্রাইস হচ্ছে, 7000 টাকা
কে প্রাইস দিচ্ছে? আপনি দিচ্ছেন?
আমি দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 15,250 টাকা।
হ্যাঁ, কিমা, হ্যাঁ,
হ্যাঁ, RS
হুম,
15,259 টাকা।
259। হ্যাঁ,
আমাদের প্রাইস কত? অনলি 7000 টাকা।
7000।
হ্যাঁ, গত ভিডিওর মাল তো নাই এখন, গত ভিডিওর মাল তো নাই।
গত ভিডিওতে কত বলছেন? এখন আপনি এটার প্রাইস দিলেন কত?
7000 টাকা।
7000।
হ্যাঁ হ্যাঁ,
তো সমস্যা নাই, কাস্টমার যেখান থেকে কমে পাবে সেখান থেকে নেবে।
50, হ্যাঁ, যেখান থেকে কম পাবে সেখান থেকে নিবে। হ্যাঁ, এখন লাইনে আসছেন, ঠিক আছে, এখন লাইনে আসছে, যেখান থেকে কম পাবে সেখানে নিবে।
ওকে, জি হ্যাঁ, তারপরে এটা,
এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডার, এটা প্রাইস হচ্ছে 1600 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
এখানে টুস্টার, এগুলো প্রাইস হচ্ছে 700 টাকা।
টোস্টার 700। হুম
তারপর এখানে আপনার নৌকা, এটা প্রায় 1700 টাকা,
হুম হুম, 1700।
ঠিক আছে।
হুম,
তারপর এ চোলা 1700 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, হুম
এটা আবার এটা 2200 টাকা।
হুম, Delivery free.
হ্যাঁ, এটা কেন 2200 টাকা?
হ্যাঁ,
এটার তফাৎ দেখাই এখন।
জি
এখানে সব কিছু দেখতেছেন আপনি, এখানে সব কিছু দেখতেছেন।
জি, দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন এদিকে আসেন, এখানে কিছু আছে
এখানে বার্নার
নাই, কিন্তু নতুন মাল, কিন্তু ওইগুলো নাই বিদায় জ্বলবে অবশ্যই, এগুলো ওই হিট হবে না, অবশ্যই হিট হবে, কিন্তু এই বার্নারগুলো পাই না, এগুলো আপনার থেকে সংগ্রহ করতে হবে যে কোনো চুলার দোকান থেকে, তার কারণে।
নাই নাকি? ওটা তাহলে জ্বলবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এটা 1700 আর এটা 2200,
হ্যাঁ, এটা নিলে 2200, কিন্তু দোনোটা ইনটেক মাল।
delivery charge free.
হ্যাঁ,
Okay, next.
এখানে একটা বারবিকিউ স্ট্যান্ড, এটা আবার কয়লা না, এটা হচ্ছে ইলেকট্রিক।
হুম, ইলেকট্রিক। হুম,
এটা প্রাইস হচ্ছে 4000 টাকা,
ওকে।
ঠিক আছে। এই এয়ার কুলারগুলো 4000 টাকা।
হুম, জি, 4000 টাকা করে।
হ্যাঁ, এই পাঁচটা মেকার এগুলো 800 টাকা।
ওকে, জি, 800।
হুম হুম।
এই মোবাইলটা একটু গিয়ে করেন, আজকে হৃদয় ভাই মনে হয় মাথা গরম করে দেওয়া, মনে হয় দাম বেশি বলে ফেলতেছে এবার। আচ্ছা যাই হোক, হ্যাঁ জি।
আর এগুলো 2800 টাকা।
কয় বাটি?
1 2 3, 1 2 3, 1 2 3, 2800 টাকা ডেলিভারি।
3 বাটি। হুম, 2800 করে, ফ্রি।
হ্যাঁ, মনে রাখিয়েন। আরে তিনটা নিলে
হুম, 3 পিস।
হালকা ভাঙা থাকতে পারে।
আচ্ছা।
আমার দোকান, আমি বলে দিচ্ছি, আমার দোকানে হালকা ভাঙা আছে।
হুম
এখন আপনার এখানে যদি চুরমাস হয়ে যায় আমার আর কিছু বলতে পারবেন না।
হুম হুম
আমি যতটুকু আমার এখানে যা আছে তা দেখাচ্ছি আপনার, ঠিক আছে?
হুম হুম
আপনার তখন আমারও বলতে পারবেন না ভাই আমার ভাঙা মাল দিয়েছে।
হুম
এই তিনটা নিলে অনলি 900 টাকা,
ওকে।
আর এটা নিলে 300 টাকা।
হুম
আর রাইস কুকার এগুলো হচ্ছে 1.8।
জি। হুম মোবাইল সাইলেন্ট করে দেন, ও কাটিয়ে দেন। আরে ভাবি ফোন দিচ্ছে আর কি।
ভাবি না ভাই, বোনে কল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা হচ্ছে SS এর ডবল বাটি, সিঙ্গেল বাটি না আবার এই ডবল বাটি, ডবল বাটি এটা প্রাইস হচ্ছে 2200 টাকা।
হুম জি। হুম 2200। ওকে।
আবার সিঙ্গেল বাটি নিলে 1700 টাকা, 500 টাকা কম সিঙ্গেল বাটি, 1.8 লিটার।
হুম ওকে। 8 লিটার। হ্যাঁ।
আর এটা নিল 1700 টাকা।
হুম
তারপর এই জিনিসটা, এটা হচ্ছে বাচ্চাদের টাং আর কি, এটা নিলে 1500 টাকা, আর এগুলো নিলে 1000 টাকা করে।
হুম
আমি তারপরে একটা দেখাচ্ছি, দেখেন অনেক হেভি মাল,
হুম এগুলো 1000।
1000 টাকা করে। আপনি একটু আলগায় দেখেন, অনেক ভারী এটা, আমি জানি, তার কারণ আপনাদের এখানে কিছু বাঙ্গা কিছু মাল আসছে।
ওকে ভাই, আমার বামাতে। হুম জি।
আবার দেখেন এগুলো হচ্ছে হিটার কমপ্লিট চালু আছে, কিন্তু বাঙ্গা মাল দে আমি তার কারণে এগুলো কম রেটে করে দিচ্ছি।
হুম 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 আচ্ছা, নামাইতে হবে না, বুঝতে পারছি এগুলো ভাঙা আছে।
দেখেন,
কয় পিস আছে এটা বলেন, আর টোটাল কত?
হ্যাঁ 1 2 3 4 5 6, 6 পিস অনলি 700 টাকা।
হুম 6 পিস 700 টাকা। হ্যাঁ, কেউ যদি পার্সেল নিতে পারেন নিতে পারেন।
কিন্তু একটা বিক্রি করতেছি কত? 800 টাকা।
হ্যাঁ
একটা বিক্রি করতেছি 800 টাকা, কিন্তু আমি আপনারে বাঙ্গা বাদে তার কারণে 6 পিস 700 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ডেলিভারি আমরা সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তারপরে কিমা মেশিন,
এই কিমা মেশিন এটা 7000 টাকা, ঠিক আছে? আর এটা নিলে 1500 টাকা, আর এগুলো নিলে 3500 টাকা করে।
কুলার।
হ্যাঁ, এয়ার কুলার 3500 টাকা।
হুম জি।
এখানে কিছু ফাইবার মেশিন আছে 2500 টাকা, ঠিক আছে?
হুম হুম
এখানে ব্লেন্ডার এগুলো অনলি 1200 টাকা।
ওকে।
স্যান্ডউইচ মেকার এগুলো 700 টাকা করে দেখাচ্ছিলাম এগুলো, ঠিক আছে? এখানে গ্লাস স্ট্যান্ড 400 টাকা অনলি।
জি। 400।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা,
দেখা যাচ্ছে না, একটা হাতে নেন। এই যে এগুলো 400।
400 টাকা, ঠিক আছে?
ওকে। তারপরে
এখানে কিছু এখান থেকে
হ্যাঁ,
এই কোনা থেকে এই কোনা পর্যন্ত,
আচ্ছা, ফ্লাস্ক।
হ্যাঁ ফ্লাক্স যা আছে সবগুলো ৮০০ টাকা।
হ্যাঁ সবগুলো ৮০০ টাকা।
হ্যাঁ, ৮০০ টাকা।
ওকে।
যা আছে সব।
হুম হুম।
এখানে কি থাকতে পারে আমি আপনার কাছে বিক্রি করতেছি উপরের বডি শুধু, আপনার ভিতরে কাজ থাকতে পারবে না বা কাজ ভাঙা মানি।
কুছ তো গড়বড় হ্যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি স্কার্ফ নিচ্ছেন, আমি বলে দিচ্ছি কত, এখান থেকে এই কোনা থেকে ওই কোনা পর্যন্ত অনলি ৮০০ টাকা, ডেলিভারি ফ্রি এখানে ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ৮০০ ফ্রি। ওকে।
এটা হচ্ছে বড়শি, ঠিক আছে, এটা 10 ফুটি, দেখেন অনেক বড়।
জি। হুম।
এটা 100 ফুট মিটার আছে, এখানে রক টক কমপ্লিট আছে, ঠিক আছে।
জি।
এটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে।
তারপর এটা হচ্ছে আপনার 3500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপর এটা আছে, এটা নিলে আপনার 1500 টাকা। এটা হচ্ছে আয়রন স্ট্যান্ড, আমি দেখাচ্ছি আপনাকে আয়রন।
এটা কি?
এটা হচ্ছে এখানে এরকম স্ট্যান্ড করবে, কাপড় আয়রন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা,
ওকে। এটা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। হ্যাঁ।
ওকে।
তারপর এটা হচ্ছে মিয়াকোর একটা ওভেন আর কি, ইলেকট্রিক গ্রিল ওভেন। এটা প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
তারপর এটা ফিলিপসের, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
জি। ওকে।
এখানে একটা ন্যাশনাল আছে, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
হুম হুম হুম।
এখানে ফিলিপসের আয়রন আছে, এটা মেড ইন সিঙ্গাপুর, সিঙ্গাপুর লেখা আছে।
জি। হুম।
এগুলো হচ্ছে 1400 টাকা করে।
ওকে।
তারপর এখানে একটা ন্যাশনাল আছে, এটা মেড ইন জাপানের লেখা আছে, এটা প্রাইস হচ্ছে 1400 টাকা।
হুম।
তারপর এখানে একটা বারবিকিউ রেস্টুরেন্ট আছে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 1200 টাকা অনলি।
জি। ওকে।
তারপর এখানে রুটি মেকার আছে,
হুম।
এগুলো হচ্ছে 1500 টাকা করে।
রুটি মেকার 1500।
এখানে একটা কনকা, এটা হচ্ছে কনকা প্লাস্টিক, হ্যাঁ ওয়াশিং মেশিন, ঠিক আছে।
ওয়াশিং মেশিন।
এটা প্রায়, এটা 7 কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা।
জি। ওকে।
ড্রাই ওয়াশ দোনোটা আছে, ঠিক আছে, 4500 টাকা।
4500। ও,
এখানে একটা বাইক আছে খেলনা, এটা বাচ্চাদের, এটা প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা।
খেলনা গাড়ি। 1200।
হ্যাঁ। তারপরে এখানে একটা সিনারি আছে, এটা হচ্ছে গিয়া করা কি, এখানে কোনো স্টিকার না, এটা কাপড়ের, ঠিক আছে।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে আপনার 400 টাকা।
হুম হুম।
তারপর এখানে আপনার এটা হচ্ছে 7 পিসের একটা fry pan Set, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
set set.
এগুলো আবার মার্বেলের,
হুম হুম
ঠিক আছে, জার্মানি টেকনোলজি লেখা আছে।
হুম
এখানে ডানলপ একটা মোটর আছে, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
হুম। এক ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ, এক গোড়া।
হুম।
তারপর এখানে কিছু 1 লিটার ফ্লাক্স আছে, এগুলো হচ্ছে 1 লিটার ফ্লাক্স অনলি 400 টাকা করে।
জি,
আপনি যেটা মন চায় এটা নিতে পারবেন, 400 টাকা।
400।
আর 3 লিটার এগুলো নিলে এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা করে, 3 লিটারে 1000 টাকা।
হ্যাঁ, 1000। ওকে,
তারপরে এখানে আপনার এটা হচ্ছে এই পানির ফিল্টার গিয়ে আর কি আপনার ফ্লাক্স, এগুলো দোকানে ইউজ করে সবচেয়ে বেশি।
পানির পট আর কি, পট। হুম
এটা প্রাইস হচ্ছে 500 টাকা। এখানে কিছু দুই বাটি, এগুলো হচ্ছে দুই বাটি SS Blender, এগুলো প্রাইস হচ্ছে 2200 টাকা, ঠিক আছে।
হুম জি,
এগুলো হচ্ছে আপনার 1500 টাকা করে। এগুলো আপনি যেটা মন চাই এটা নিতে পারবেন 1500 টাকা।
1500,
আবার এগুলো নিলে 1000 টাকা। এগুলো তিন বাটি, এগুলো হচ্ছে 250 ওয়াটের, এগুলো হচ্ছে 1000 টাকা করে, এগুলো 1000 টাকা।
1000। হুম হুম 1000।
আবার এগুলো নিলে আবার 1500 টাকা।
এগুলো 1500।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে 2 পয়েন্ট কিছু রাইস কুকার আছে, এটা হচ্ছে 1.8, 1.8 রাইস কুকার।
হুম হুম
ওগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর মাল। এটা সিঙ্গার কোম্পানি, সিঙ্গার ব্র্যান্ডের মাল। এটা প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা।
হুম হুম 1800।
হ্যাঁ, 2.8 লিটার সিঙ্গারের মাল নিলে আপনার পড়বে 500 টাকা, ঠিক আছে।
ওকে।
আর এখানে একটা ফ্রেঞ্চ ফায়ারের ইয়ে আছে, এটা সম্পূর্ণ একদম ফ্রেশ, এটা কার্টুন সহকার আছে, এটা কার্টুন সহকার আছে, এটা 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
হুম হুম ডিপ ওকে। হুম
এখানে একটা বিশাল বড় একটা রুটি মেকার আছে, দেখেন চালু আছে সম্পূর্ণ, প্রতিটা মাল চেক করে করে দেখাই দিব ভিডিও কলে।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা।
ওকে।
তারপর এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে, এগুলো নিলে 4500 টাকা।
ইলেকট্রিক হবে না।
এটা সম্পূর্ণ ইনটেক, এটা হচ্ছে আপনার 21 লিটার মাল, 4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সমস্যা নেই।
হুম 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 4500। হুম, তারপর এটা।
আর এটা হচ্ছে 20 লিটারই, এটারও ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, 4500 টাকা।
হুম হুম কত? 4500। ওকে।
তারপর এখানে কিছু গড়ি আছে, আমি বলি কুরিয়ার মাল ক্ষতি হয়, আমি বলি এগুলো হচ্ছে গ্লাসের মাল, গ্লাসের প্লাস প্লাস্টিকের মাল।
হুম হুম
আমি তো কোনো মালের কোনো রিস্ক নিতে পারছি না, কথা বলনি। তারপরও এগুলো দেখে শুনে এই দোকানে এসে নিয়ে গেলে ভালো হবে, বুঝছেন?
হুম
কারণ হচ্ছে আপনি টাকা দিয়ে মাল নিবেন, এখন আপনার জিনিসটা যদি কুরিয়ার ক্ষতি করে আমি আপনাকে দিব সুন্দর করে কার্টুন করে যতটুকু পারি ততটুকু করে দিতে পারবো।
হুম হুম
তারপরও একটা লেবাররা যদি মালটা যদি ক্ষতি করে ফেলে, এখন আপনি তো টাকা দিয়ে মাল নিচ্ছেন, তো জিনিসটা আপনার সেফটির জন্য আমি যতটুকু পারি কত করে দিতে পারবো।
হুম হুম
যদি দুর্ঘটনার ক্ষতি হয় তাহলে আমি রিস্ক নেই, ঠিক আছে, ওই কথা বলিচ্ছি আর কি।
হুম
এগুলো এটা প্রাইস হচ্ছে 1500 টাকা, এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
হ্যাঁ।
তারপর এটার প্রাইস হচ্ছে 1400 টাকা, আর এটা নিলে 1200 টাকা, ঠিক আছে।
হুম ওকে।
এখানে একটা মেটালের, এটা হ্যাঁ হ্যাঁ চারাক, এটা মেটালের, এটা প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা।
আলাদিনের সেরাক। হুম হুম
তারপর এগুলো নিলে 400 টাকা অনলি।
Glass stand.
হ্যাঁ হ্যাঁ, গ্লাস স্ট্যান্ড। এখানে আবার কাপ, তিনটা কাপ আছে, একটা ফ্লাক্স আছে, এটা প্রাইস হচ্ছে 700 টাকা। এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই, এগুলোর কোনো কি নেই।
হুম
তারপর এখানে একটা নোয়া, এগুলো হচ্ছে চায়না, ঠিক আছে, এগুলো প্রাইস হচ্ছে 1200 টাকা করে।
হুম জি।
তারপর কিছু পেস্ট্রিজে
ওকে।
হুম,
কেটলিগুলো হচ্ছে 1200 টাকা।
1200।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো 1500 ওয়াট, 2 লিটার।
হুম,
তারপর এটা এখানে একটা সানিফের একটা গিয়ে আছে, এটা হচ্ছে মিক্সার মেশিন, ঠিক আছে।
মিক্সার। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
ওকে।
এখানে একটা ফ্লাক্স আছে, এখানে ফ্লাক্স ইউজ করতে পারবেন আপনি, পানি দিয়ে গরমও করতে পারবেন, দুইটাই।
ফ্লাস্ক।
এটা প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা।
হুম
তারপর এটা একটা প্রেস্টিজের মাল, এটাও সেম, ওইটা ছোটো এটা বড়, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা, ঠিক আছে।
হুম
এখানে একটা সুপিস আছে, এই সুপিসের মূল্য হচ্ছে আপনার অনলি 1200 টাকা।
হুম, হ্যাঁ ভাইয়া, জি।
এই দোয়া মেশিন, এটা ইনটেক আছে, এই দেখেন এগুলো ইনটেক,
হুম হুম হুম,
2500 টাকা।
2500। দেখান না একটু ভালোভাবে দেখান, এটা খুলে দেখাই।
দেখে আপনার
এই যে।
এখানে একটা কেমিক্যাল ইউজ করে, এটা সুগন্ধ ইউজ করতে পারে, এটা ধোঁয়ার কারণে।
হুম,
এটা প্রাইস হচ্ছে 2500 টাকা, ঠিক আছে।
ওকে।
Thank you.
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন হৃদয় ভাইয়ের দোকানে থাকা জিনিসপত্র। আপনার যেটা লাগে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের প্রোডাক্টটি কিনবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।